নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঁধাকপির পকোড়া করে দেখাবো। তার জন্য এখানে আমি বাঁধাকপি নিয়ে নিয়েছি। এবার বাঁধাকপিটাকে আমি নুন মাখিয়ে নেব। আমি যেভাবে করছি এইভাবে আপনারা একবার বাঁধাকপির পকোড়া করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি বাঁধাকপির পকোড়াটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। আমি বাঁধাকপিটা নুন মাখিয়ে দশ মিনিট রেখে দেবো, যে বাঁধাকপির ভেতরে যে জল আছে সেই জলটা বেরিয়ে যাবে। আর আপনারা বাঁধাকপিটা যখন কাটবেন অবশ্যই যতটা ছোট ছোট করে পারবেন ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নেবেন, তাতে কী হবে পকোড়াটা ভালো হবে। দেখুন বন্ধুরা, বাঁধাকপিটা আমি নুন মাখিয়ে নিয়েছি, এটা সাইডে রেখে দেবো। রেখে দিয়ে একটা মশলা রেডি করে নেবো। তার জন্য কড়াইতে গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পাঁচটা শুকনো লঙ্কা। লঙ্কাটা একটুখানি ভাজা ভাজা করে নেবো। এর মধ্যে দিয়ে দেবো ধনে। দেখুন বন্ধু, শুকনো লঙ্কাটা ধনেটা ভাজা হয়ে গেছে। এটাকে ঠান্ডা হলে আমি গুঁড়িয়ে নেবো। আমি এটা মিক্সিতে গুঁড়িয়ে নেবো, আপনারা চাইলে শিলনোড়ায় এটা বেটে নিতে পারেন। একদম গুঁড়ো করবো না, একটু দানা দানা রাখবো, তাতে কী হবে খেতে ভালো লাগবে। দেখুন বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে। এবার বাঁধাকপিগুলো ভালো করে চিপড়ে নেবো। যে বাঁধাকপির যে এক্সট্রা জল আছে সেটাকে চিপড়ে আমি একটা গামলায় নিয়ে নেব। জল জল যদি থাকে তাহলে কিন্তু বাঁধাকপির পকোড়াগুলো ভালো হবে না। এইভাবে চিপড়ে আমি সব বাঁধাকপিগুলো তুলে নেবো একটা গামলায়। দেখুন বন্ধুরা, সব বাঁধাকপিগুলো চিপড়ে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। দিয়ে দেবো ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি, ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে দিয়ে দেবো রসুন কুচি আর আদা কুচি।
এখানে দিয়ে দেবো চাট মশলা, জিরের গুঁড়ো, দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। এখানে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো। যেহেতু বাঁধাকপি নুন দিয়ে মাখা আছে সেই বুঝে এখানে নুনটা যোগ করতে হবে। এবার সবগুলো একসঙ্গে ভালো করে মেখে নেব। দেখুন বন্ধু, এখানে দিয়ে দেবো চালের গুঁড়ো। চালের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে বেসন দেবো আর এটাকে মাখাতে থাকবো। দেখুন বন্ধু, এবার আমি চপের মতো এগুলোকে আগে গড়ে নেব। হাতে নিয়ে এইভাবে গোল করে এইভাবে। এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে বেসন ছড়িয়ে দিয়েছি, দিয়ে এইভাবে আমি রাখবো। এইভাবে বাকিগুলো সব আমি গড়ে নেব। দেখুন বন্ধু, আমি কিছুটা গড়ে নিয়েছি। এবার আমি এগুলো ভেজে নেব। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। দেখুন বন্ধুরা, এগুলো ভাজা হয়ে গেছে। এইভাবে আমি বাকি চপ বাঁধাকপির পকোড়াগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার চপগুলো সব গড়া হয়ে গেছে। আপনারা অবশ্যই সন্ধ্যাবেলা এরকম গরম গরম চপ আর চা বানিয়ে বাড়িতে খেয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগবে। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।